আসরের রক্ত হত্যা করে নাই, আসরের রক্তকে মেরে ফেলে নাই, জোহরের রক্তকে মেরে ফেলার দিকে নিয়ে যায় নাই, ফজরের রক্ত আগে নয় এবং কি অনেক পরে নিয়ে যাওয়া হয়েছে। ঈশার যেটা পরে পড়তে হয় ওইটাকে আগিয়ে নিয়ে এসেছে। হাদিসে যেরকম আছে ওই রকম নয়। ফজরের সালাত আগে পড়তে হয়, ওইটাকে দিয়েছে দেরি করে। জোহরের সালাত আগে পড়তে হয়, ওইটাকে দিয়েছে দেরি করে। আসরের সালাত আগে পড়তে হয়, ওইটাকে দিয়েছে অনেক পরে। মাগরিবের সালাত তার নির্দিষ্ট সময়ে পড়তে হয়, আর অতিরিক্ত তিন মিনিট যোগ করেছে। ইশারের সালাত দেরিতে পড়তে হয়, ওটাকে আগিয়ে নিয়ে এসেছে। যত পরিবর্তন করা যায় এই বিদাতিরা তাই করেছে। একটাকে একটা কেউ ঠিক মতো রাখে নাই, থাকতে দেয় নাই। আপনি চেনেন বিদাতিদেরকে? বিদাতিরা হলো এমন, এই একটা গেট দিয়ে ঢুকবে এই মঞ্চে আসার জন্যে, গেট দিয়ে ঢুকে মঞ্চে আর আসবে না, পেঁচাতে পেঁচাতে চতুর কোনা ঘুরে তারপরে যেই গেট দিয়ে এসেছিল ওইটাই আর যাবে না, অন্যটা দিয়ে আবার বের হয়ে যাবে। তার মানে মঞ্চে আসতে চাবে কিন্তু আসতে পারবে না। তারা যত ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্যশীল হতে চাবে, তত ইবাদতের মাধ্যমে তারা আল্লাহ থেকে দূরে সরে যাবে। যাই হোক, একদিন লোকেরা সালাতুল জুমা আদায় করে চলে যাবার পরে দেখা গেল বিশিষ্ট তাবি আল হাসান আল বসরি, যার জন্ম একুশ হিজরিতে, মৃত্যু একশো দশ হিজরিতে রাহিমাহুল্লাহ, তিনি মসজিদের এক কোনায় বসে কাঁদছিলেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কাঁদেন কেন? তিনি বললেন, ওয়ামা লি লা আবকি ওয়ামা আরিফু লাকুম শাইআ মিম্মা আদরাকতু আলাইহিন নাস ইল্লাল কিবলা। কেন আমি কাঁদব না? আমি সাহাবায়ে কেরামকে দিনের যে অবস্থায় দেখতে পেয়েছিলাম তার ভিতরে শুধু কেবলা ছাড়া আর কিছুই চিনতে পারলাম না। প্রথম বাক্যে জানতে পারলাম সালাত ছাড়া আর কিছু চেনা যায় না। দ্বিতীয় বাক্যে জানতে পারলাম আজান ছাড়া কিছু চেনা যায় না। তৃতীয় বাক্যে জানতে পারলাম কিবলা ছাড়া কিছু চেনা যায় না। ঠিক সমাজের তাই হয়েছে। এই রাওয়ায়াতগুলো থেকে আমরা জানতে পারলাম, আমরা জানা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেইশ বছরের অবিশ্রান্ত সাধনা সংগ্রামের মাধ্যমে যেই সমাজকে মুক্ত করেছিলেন সর্বপ্রকারের কুসংস্কার থেকে, জাহেলিয়াতের অক্টোপ্রাস থেকে, এবং প্রতিষ্ঠিত করেছিলেন সুন্নতের আলোকোদ্ভাসিত মহান আদর্শের উপরে, তার ইন্তেকালের পরে উত্তরকালে অতি দ্রুতই সেখানে পরিবর্তন, বিকৃতির বিষাক্ত ছোঁয়া লাগতে শুরু করে। অধিকন্ত কালক্রমে অবস্থা এতই করুণ থেকে করুণতর হয়ে দাঁড়াচ্ছে যে এত অধিক পরিবর্তন বিকৃতির ফলে দিনের নির্মল স্বরূপ প্রকৃতি অনেকাংশে ভ্রষ্টতার আড়ালে তলিয়ে যাচ্ছে। অপরদিকে পরিবর্তিত বিকৃতি রূপটির রূপটি দ্বীনের প্রকৃত স্বরূপ কাঠামো হিসেবে প্রতিষ্ঠা লাভ করে চলেছে। বলতে গেলে বর্তমানে অধিকাংশ মুসলমানই সুন্নাত ও বিদাতের এক সংমিশ্রিত জগা খিচুড়ি অবস্থা তৈরি করেছে। বর্তমান মুসলিম সমাজের চেহারা দেখে বুঝবার উপায় নেই যে কোনটি সুন্নাত আর কোনটি বিদাত। মুসলিম উম্মার জন্যে এই এক মারাত্মক পরিস্থিতি, কেননা এর ফলে সুন্নাতের দিকপ্লাবী নির্মল আলোক ছটা অম্লান হয়ে এসেছে, তদস্থলে বিদাতের কালো আধার সর্বত্র ছড়িয়ে গেছে, ছেয়ে গেছে, গ্রাস করে ফেলেছে সমগ্র মুসলিম উম্মাকে। এখন অবস্থা এতই ভয়াবহ হয়ে গেছে যে আজকে যদি কোনো মুসলমানেরা বিদাতকে না ঠেকিয়ে দেয়, আজকে যদি এই বিদাতের কালো অন্ধকারকে ঠেকানো না যায়, আজকে যদি বিদাতকে প্রতিহত করা না যায়, তাহলে এমন একটা এমন একটা সময় আসবে যেই সময়টা মানুষ সুন্নাতি চিনবে না। তারা কি চিনবে? তারা বিদাতটাকে সুন্নাত মনে করবে, তারা মনে করবে বিদাতটাই সুন্নাত, তারা মনে করবে সুন্নাতটাই বিদাত। তারা উল্টা হয়ে যাবে, বিদাতকে মনে করবে সুন্নাত, সুন্নাতকে মনে করবে বিদাত। অতএব আমাদেরকে এই ব্যাপারটা মনোযোগের সাথে আমাদেরকে অনুধাবন করতে হবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর একটা বিশিষ্ট সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞেস করা হলো, কাইফা বিকা ইয়া হুযাইফা ইজা তারাকতা বিদাতান, হুযাইফা যখন তুমি কোনো বিদাত ছেড়ে দেবে তখন লোকেরা তোমার সাথে কিরূপ আচরণ করবে বলে তোমার মনে হয়? তুমি সুন্নাত ছাড়ো নাই, বিদাত ছেড়েছো, বিদাত ত্যাগ করেছো, ওই অবস্থায় তারা তোমার সাথে কি আচরণ করবে এটা তোমার কেমন মনে হয়? তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে জবাব দিলেন, তারকা সুন্নাতান, তারা বলবে যে সুন্নাত পরিত্যাগ করেছে। ঠিক এই হাদিসটার মতোই যেই হাদিসটা আমরা পেয়ে যাব, যেটা তিরমিজির তিন হাজার সাতশো আটচল্লিশ নম্বরে ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান বলেছেন। তার মানে হুযাইফা বললেন, আমি যদি সুন্নাত ছেড়ে দেই তাহলে বলা হবে, আমি যদি বিদাত ছেড়ে দেই তাহলে বলা হবে সুন্নাত ছেড়েছে, আমি যদি বিদাত ত্যাগ করি তাহলে বলা হবে সুন্নাত ত্যাগ করেছে। আজকের সমাজের অবস্থা তাই, যদি কোনো জায়গায় বিদাত কোনো লোক, কোনো ব্যক্তি, কোনো যুবক ছাড়তে চায় তাহলে ওই এলাকার লোকেরা বলে যে বিদাত নয়, ও সুন্নাত ছেড়েছে।
উল্টে গেছে, অবস্থা হয়ে গেছে। অতএব সাবধান, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ এবং বিদাত থেকে হেফাজত করুন। শুধু তাই নয়, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু এ কথা আরো দ্ব্যর্থহীনভাবে ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, আল্লাহর শপথ, ওয়াল্লাহি, আল্লাহর কসম, বিদাতের প্রাধান্য এবং বিদাতের সরাসরি এভাবে বেড়ে যাবে যে কেউ যদি এর কোনো অংশটাকে ছেড়ে দেয় তাহলে লোকেরা বলা বলি করবে তুমি সুন্নাত পরিত্যাগ করেছ, তারা এই নিয়ে মারামারি করবে। ইবনুল হাজ তার কিতাবের প্রথম খণ্ডের দুইশো চৌত্রিশ পৃষ্ঠায় এই কওলটা নিয়ে এসেছেন। শুধু তাই নয়, শাকিক রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু লোকেদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের অবস্থা কি রূপ হবে যখন তোমাদেরকে এমন এক বিভ্রান্তি গ্রাস করবে যার উপরে তোমরা বড়রা বার্ধক্যে উপনীত হবে আর তোমরা ছোটরা বড় হবে। অধিকন্তু লোকেরা এই বিভ্রান্তিকেই কালক্রমে সুন্নাত মনে করবে। যদি এই বিভ্রান্তির কোনরূপ পরিবর্তন করা হয় তাহলে লোকেরা বলবে যে সুন্নাতকেই পরিবর্তন করা হলো। তখন তোমাদের অবস্থা কেমন হবে? যেটা দারিমি আস-সুনান মুকাদ্দামার ভিতরে একশো বিরানব্বই নম্বর হাদিসের ভিতরে এই কবলটা এটা পাওয়া যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু খুব দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, তোমাদের অবস্থা কেমন হবে ওই সময়ে যখন বৃদ্ধরা তারা বিভ্রান্তিতে তারা বার্ধক্যে এসে যাবে এবং ওই অবস্থায় বড় হয়ে যাবে, ছোটরা এবং বড় হয়ে যাবে, আর লোকেরা এই বিভ্রান্তিকে বিদাতকেই কালক্রমে তারা সুন্নাত মনে করবে। যদি এই বিভ্রান্তির কোনরূপ পরিবর্তন করা হয়, যদি বলা হয় বিদাতকে ছেড়ে দাও, তখন লোকেরা বলা বলি করবে যে সুন্নাতকে পরিবর্তন করা হচ্ছে। যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিতে পারি, ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে মানুষের ভিতরে মারামারি তৈরি হচ্ছে। একদল বলছে ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করতে হবে, আর একদল বলছে না না না, ফরজ সালাতের পরে কোনো মোনাজাত করা যাবে না। অর্থাৎ সম্মিলিতভাবে হাত উঁচু করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটা করা যাবে না, পড়া যাবে না। তাহলে কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াগুলো পড়েছিলেন ওই জায়গায় ওই দোয়াগুলো পড়তে হবে। আজকে যদি কোনো যুবক এই কথা কোনো মসজিদে বলে তাহলে ওই যুবককে ওই মসজিদ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। ওই যুবক যদি আজকে বিদাত সরাতে চায় তাহলে ওই বৃদ্ধ লোকেরা বলে এটা বিদাত নয়, এটা তুমি সুন্নাত ছড়িয়ে দিচ্ছ। ঠিক একই কথা যারা ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত করে, এটা পরিষ্কার বিদাত, আর এইটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা।
কিভাবে অপমান করা? তিনি যেই ইবাদত শিখালে শিখিয়ে দিলেন, তিনি যেই নেকির কথা শিখিয়ে দিলেন, তিনি যেই দোয়াগুলো শিখিয়ে দিলেন, আপনার তা পছন্দ হলো না। আমার ইমাম শাতিবির আল ইতিসাম কিতাবটা পড়ে যতটুকু বুদ্ধি জ্ঞান হয়েছে তার মাধ্যমে আমি একটা সংজ্ঞা পাই, সেটা হচ্ছে কেউ যখন বিদাত করে তখন সে মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ নয়, আল্লাহ তাআলা পরিপূর্ণ নয়, আল্লাহ এই নেকি জানে না, আল্লাহর নবী এই নেকি জানে না, তাই তারা করে নাই, আমরা জানি তাই আমরা করি। আল্লাহ নবী ভালো মোনাজাত দিতে পারতেন না, তাই দেয় নাই। কে পারে? যে ভালো, আমরা ভালো পারি, তাই আমরা ভালো মোনাজাত দেই। তাহলে বলেন তো মোনাজাতটা কি? বিদাত। কিন্তু এক শ্রেণীর লোকেরা কি মনে করে? সুন্নাত মনে করে। ঠিক আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই কথাটাই বলছেন, যখন তোমরা বিদাত উঠাতে যাবে তখন এক শ্রেণীর লোকেরা বলবে যে না, সুন্নাতকে উঠিয়ে দেওয়া হচ্ছে। আজকের মুসলিম সমাজের সার্বিক চিত্র দেখে শুধু তাই নয়, লোকেরা আবার জিজ্ঞাসা করলো আব্দুল ইবনে মাসউদকে, হে আবু আব্দুর রহমান, এ অবস্থা কখন হবে? তখন তিনি জবাব দিলেন, এইরূপ অবস্থা তখন হবে যখন তোমাদের কারি আলেমদের সংখ্যা বেড়ে যাবে, কারিদের সংখ্যা বেড়ে যাবে, কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা বেড়ে যাবে, তবে ফকি দ্বীনের সঠিক সমজদার এবং গভীর জ্ঞানের অধিকারী আলেম যারা, ওই আলেম ওই লোকদের সংখ্যা কমে যাবে এবং আমিরের সংখ্যা বৃদ্ধি পেয়ে যাবে, আমিরের সংখ্যা বেড়ে যাবে, কিন্তু বিশ্বস্ত লোকের সংখ্যা কমে যাবে। আমির অনেক হবে, বিশ্বস্ত লোক কমে যাবে, বিশ্বস্ত লোক বেশি পাবে না। আর তারপরে তখন পরকালের আমল দ্বারা দুনিয়া অর্জন করা হবে। তারা যেই আমলের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, যেই আমলের মাধ্যমে আল্লাহকে খুশি করা যায়, তারা ঠিক ওই আমলের মাধ্যমে দুনিয়াকে, দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করার চেষ্টা করবে। যখন ওই অবস্থা হবে তখন এই অবস্থা হয়ে যাবে, তখন ওই অবস্থা ঘটবে যখন আলেমের সংখ্যা কমে যাবে, যখন জ্ঞানী আলেমের সংখ্যা কমে যাবে, যখন ফিক গভীর জ্ঞানের অধিকারী আলেমদের সংখ্যা কমে যাবে, যখন কিরাতকারীদের সংখ্যা বেড়ে যাবে, যখন আমিরের সংখ্যা বেড়ে যাবে, যখন আমিরের সংখ্যা অনেক হবে কিন্তু বিশ্বস্ত লোকের সংখ্যা কম হয়ে যাবে, ঠিক তখন আর যখন মানুষ যেই আমলের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করা যায় ওই আমলের মাধ্যমে মানুষকে খুশি করবে, ঠিক তখনই মানুষ সুন্নাতকে বিদাত মনে করবে আর বিদাতকে সুন্নাত মনে করবে।
বিশিষ্ট তাবি ইবনু শিহাব আজ-জুহরি, যার আটান্ন হিজরিতে জন্ম, মৃত্যু হচ্ছে একশো চব্বিশ হিজরিতে, তিনি তার থেকে বর্ণিত বলছেন, আমি একদিন দিমাশকে মসজিদে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহুকে প্রবেশ করতে দেখলাম। তিনি দিমাশকের মসজিদে যখন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করলেন, তখন তিনি কাঁদছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কাঁদেন কেন, কান্নার কারণটা কি? তখন তিনি বললেন জবাবে, লা আ'রিফু শাইআন মিম্মা আদরাকতু ইল্লা হাযিহি সলাহ ওয়া হাযিহি সলাহ কদ দুইয়াত। শুনে রাখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আমি যেই সব বিষয় দেখেছিলাম তার ভিতরে কেবল এই সালাত, এই নামাজ, এইটা ছাড়া অন্য কিছু আর চিনতে পারতেছি না। সব কিছু পরিবর্তন হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তারপরে দেখো না, এই সালাদটাও যেভাবে আছে, সালাদটাও নষ্ট করে ফেলা হয়েছে। আমি যেই রকম দেখেছিলাম সালাত, ওই রকম সালাত আর দেখতে পাওয়া যায় না। তাই আমি কাঁদছি। যেটি আমরা পেয়ে যাব সহিহ বুখারী as-সহিহ কিতাবু মাওয়াকিতিস সালাহ হাদিস নাম্বার চারশত নিরানব্বই, বাইহাকির শুআবুল ঈমান বাব ফিস সালাত হাদিস নাম্বার দুই হাজার নয়শো আটষট্টি নাম্বারে। তার মানে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন বাস্তব কথা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে ওই যুগে আমরা যেইভাবে যেই অবস্থায় সালাত দেখেছিলাম, ওই সালাত আজকে নাই, আমরা দেখতে পারছি না। দিনের সব কিছুরই মূল সত্য, প্রকৃতি, কাঠামো এখন পরিবর্তন বিকৃত হয়ে গেছে। সালাত যা অবশিষ্ট আছে তাও তার বাহ্যিক খোলসটা মূল সত্য এবং প্রকৃতি তাতেও পুরো বিদ্যমান নেই। এখন সালাতের দিকে তাকালে দেখা যায় মনে হয় সালাতটার পুরোটার ভিতরেই বিদাত দিয়ে পরিপূর্ণ করা হয়েছে। সালাতের আগে বিদাত, সালাতের ভিতরে বিদাত, সালাতের শেষে বিদাত, বিদাত দিয়ে সালাতটাকে পরিবর্তন করা হয়েছে। সালাতের খুশু নাই, সালাতের খুশু নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতির সালাত নাই। সালাতের ভিতরে জাল আমল, ভুয়া আমল, ভুয়া দলিল, ভুয়া দোয়া এবং তার আগে পিছে ভুয়া মিথ্যা বানোয়াট দোয়াগুলো লাগিয়ে দিয়ে সালাতটাকেও নষ্ট করেছে বিদাতিরা।
শুধু তাই নয়, কথাটি এমনই নয়, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার চাচা আবু সোহেল রাহিমাহুল্লাহ থেকে, তিনি তার পিতা মালিক রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেন, তিনি বলেন, মা আরিফু শাইআন মিম্মা আদরাকতু আলাইহিন নাস ইল্লা নিদাআ বিস-সালাহ। আমি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমকে দিনের যেই অবস্থায় দেখতে পেয়েছিলাম তন্মধ্যে কেবল আজান ছাড়া অন্য কোনো কিছুই আমি চিনতে পারছি না, শুধু আজান চিনতে পারছি, আজান ছাড়া সবগুলোই বিকৃতি এনেছে এই বিদআতীরা। শুধু তাই নয়, এই হাদিসের ব্যাখ্যায় বিশিষ্ট ভাষ্যকার সুলাইমান আল বাজি, যার জন্ম চারশো তিন হিজরিতে, তিনি মৃত্যুবরণ করেন চারশত চুয়াত্তর হিজরিতে, তিনি ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, আন্নাহু বাকি আলা মা কানা আলাইহি লাম ইয়াদখুলুহু তাগয়ীরুন ওয়ালা তাবদীলু বিখিলাফিস সালাহ ফাকাদ উখিরাত আন আন ইউকাতিহা ওয়াসাইরিল আমাল দাখলাহা তাগয়ীর। শুনে রাখো, কেবল এই আজানটা কোনো ধরনের পরিবর্তন বিকৃতি ছাড়া পূর্ববৎ অবস্থায় বিদ্যমান রয়েছে। এমনকি সালাতের মধ্যেও পরিবর্তন চলে এসেছে। এখন সালাত নির্দিষ্ট সময় থেকে দেরি করে পড়া হয়, তারপরে সব আমলের মধ্যেই পরিবর্তন এসে গেছে। সুয়ুতি তানভীরুল হাওয়ালিক পৃষ্ঠা তিরানব্বইতে লিপিবদ্ধ হয়েছে। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে, এই কওলের ব্যাখ্যা করতে গিয়ে বিশিষ্ট হাদিসের ব্যাখ্যাকারক আল্লামা সুলাইমান আল বাজি এই মন্তব্য করলেন, কেবল শুধুমাত্র আজানটা কোনো রকমের বিকৃতি না হয়ে ওই রকমভাবে আছে, এমনকি সালাতের ভিতরেও পরিবর্তন এনেছে। তারা সালাতটাকে পিছাতে পিছাতে দেরি করতে করতে সালাতের ওক্তটাকেই হত্যা করে দিয়েছে। আজ।